আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি খাদিমুল সাহেব, আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশ নালিতাবাড়ী উপজেলা শাখার পৌরসভার জয়েন্ট সেক্রেটারির দায়িত্বে আছেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই যে আপনাদের যে বিভিন্ন কার্যক্রম চলতেছে, বিশেষ করে আপনারা যে পথসভাগুলো করতেছেন, এই প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি যে আপনারা পথসভা করতেছেন, তো এই পথসভা বা উঠান বৈঠক এগুলোতে মানুষের আপনারা সাড়া কেমন পাচ্ছেন, মানুষের অনুভূতি কেমন পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাকে নালিতাবাড়ী ইসলামী আন্দোলন পৌরসভা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন অভিনন্দন এবং ধন্যবাদ। পাশাপাশি যারা আমাদের যারা আমাদের এই প্রোগ্রাম দেখবেন ওদেরকেও জানাই আমাদের ইসলামী আন্দোলন পৌরসভা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, আলহামদুলিল্লাহ আমরা যে বিভিন্ন জায়গায় পথসভা করিতেছি, উঠান বৈঠক করিতেছি, আমরা যে এত মানুষের ভালোবাসা পাবো, আমাদের পথসভাগুলিতে যে এত মানুষের এত বেশি পরিমাণে মানুষের উপস্থিতি হবে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক শুকরিয়া। বিশেষ করে উঠান বৈঠকগুলিতে আমরা মহিলাদের আরো বেশি সাড়া পাইতেছি, যা আমাদের চিন্তার বাহিরে ছিল।
এমনিতে আমাদের নালিতাবাড়িতে, বিশেষ করে নকটা নালিতাবাড়িতে আমরা দেখেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ একসময় মানুষ চিনত না খুব একটা। বর্তমান সময়ে বিশেষ করে আপনারা বিভিন্ন এলাকাতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের পরিচিতিটা কেমন হয়েছে, মানে মানুষের ঘরে ঘরে কি আপনারা হাত পাখার পরিচয় কি পৌঁছে দিতে পেরেছেন?
জি আলহামদুলিল্লাহ, আমার মনে হয় না যে নালিতাবাড়ির এরকম কোন গড় আছে আমরা ইসলামী আন্দোলন তথা হাত পাখা মার্কার দাওয়াত পৌঁছাই নাই। আমাদের ইসলামী আন্দোলন উপজেলা শাখা, পৌর শাখা, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, মুজাহিদ কমিটি, আমাদের যে সহযোগী সংগঠনের যাহারা আছে সবাই সব দায়িত্বশীল মিলে আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে দাওয়াত পৌঁছাইতেছি এবং সামনে আরো পৌঁছাবো ইনশাল্লাহ।
এখন আপনাদের যে প্রার্থী রয়েছে যিনি জনাব আব্দুল্লাহ আল কায়েস সাহেব, উনি আমাদের আহ নালিতাবাড়িতে উনি তো একজন আলেম প্রার্থী, আমরা তো আর ওরকম কোনো আলেম প্রার্থী দেখতেছি না। তো সেক্ষেত্রে যেহেতু আমরা মুসলমান, তো সেই হিসাবে আপনাদের প্রার্থীর প্রতি মানুষের কতটুকু আন্তরিকতা বা সাড়া দেখতে পাচ্ছেন, যে মানুষ কতটুকু গ্রহণ করবে সামনে?
জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমি যতটুকু জানি, আমি উনিশশো একানব্বই সাল থেকে নির্বাচন সম্পর্কে আমার ধারণা আছে, সেই উনিশশো একানব্বই সাল থেকে আমাদের নকলা নালিতাবাড়ী আসনে আলেম প্রার্থী তো আসেই নাই, বরঞ্চ আমাদের এখানে স্থানীয় নালিতাবাড়ির কোনো প্রার্থীও ছিল না।
সেক্ষেত্রে আমাদের নালিতাবাড়ির মানুষ, স্থানীয় একজন আলেম, একজন সজ্জন ব্যক্তি, সচ্চরিত্রবান ব্যক্তি, একজন বিশিষ্ট ব্যবসায়ী হিসেবে আব্দুল্লাহ আল কায়েস সাহেবকে পেয়ে সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ অত্যন্ত খুশি।
আলহামদুলিল্লাহ, আহ, আপনার কাছ থেকে আমরা মোটামুটি ইসলামী আন্দোলন সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। আহ, সামনে আবারও কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।